তিনি হচ্ছে জাকের পার্টির প্রতিষ্ঠাতা, আর তিনি আমাদের জন্য এমন একজন নেতা নির্বাচন করে দিয়ে গেলেন যার ভিতরে বিন্দু পরিমাণ কোন হিংসা, রিয়া, তাকাব্বুরি, ক্ষমতাবানের কোন লোভ তার ভিতরে ছিল না। তিনি হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল। কথা বল ঠিক কিনা? আপনি ক্যালকুলেশন করে রাখেন, এদেশে অনেক রাজনৈতিক দল জন্ম হয় না দুই মাস, মামলার সরাসরি। কথা কও না কেন? ছোট হও আর বড় হও, মামলা তার পিছনে। কথা কয় না কেন? আছে না নাই? আমার পার্টির যিনি প্রতিষ্ঠাতা এবং আমার পার্টিকে যিনি চেয়ারম্যান হিসেবে আমাদের কাছে যার কাছে সুপে দিয়ে গেছে, এ এই নেতার কোনো কলঙ্ক আছে? কথা বলেন, আছে? মামলা আছে? আচ্ছা, নেতা তো গেল, নেতার যাবা চেলাবেলা, আমরা তার হুকুম মানি, তার হুকুম মানে আপনাদের কাছে আইছি। এই যে ঢাকা মহাসমাবেশ হবে উনত্রিশে নভেম্বর, আপনারা টাকা দিয়ে সমাবেশে যান, আর আমরা নিজেদের পকেটের টাকা খরচ করে সমাবেশে যান, ঠিক কি না? যদি কত ধানে কত চাল দেখতাম, হুকুম একবার দিয়ে দেখো, তোমাদের প্রত্যেকের পকেটের টাকা খরচ করে করে সরফদিন উদ্যানে আসবা। তোমাদের সঙ্গে আমি যশোরী চ্যালেঞ্জ করে গেলাম, আমরাও লোক দেখাইতে চাই, তোমরাও লোক দেখাও। সত্যের পথে টাকার পক্ষের বিপক্ষে কতগুলো লোক আছে, কথা বলে ঠিক কিনা? জাকের পার্টির নেতা কর্মী টাকায় বিক্রি হয় না। যদি হতো তাহলে আমরা প্রতীক বিক্রি করে দিতাম। এদেশের বহু দল আছে, ছিল, আছে, যারা নিজেদের প্রতীককে তারা কনফিউজ, জানে যে আমাদের প্রতীক নিয়ে আমরা নির্বাচন করলে আমরা কোনোদিন পাস করতে পারবো না, অতএব যেই প্রতীক আমাদেরকে পার করবে ওই প্রতীকের ঘাড়ে ভর করে তারা পার হয়েছে। কথা কন, আমাদেরকে সেটাও আল্লাহ দেখাইছে, যেমনে হোক যেভাবে হোক দেখাইছে। যখন নিজেদের প্রতীক নিয়ে তারা যুদ্ধ করলো, দেখলো তারা ছয়শো পাঁচশো তিনশো ভোট পাইছে। ডকুমেন্ট আছে না নাই? কথা কয় না কেন? আমরা কি বিক্রি হয়েছি? হ্যাঁ, এ ছাব্বিশ সাল লোকআপ করে রাখো, রেকর্ডিং করো। জাকের পার্টি কখনো কারো কাছে মাথা বিক্রি করে নাই। জাকের পার্টি একমাত্র মাথা বিক্রি করে কার কাছে? কথা কন। যেই দল আল্লাহর কাছে বিক্রি করে ওই দলকে আল্লাহ পরীক্ষা করে, ঠিক কি না? আর তার কাছে মাথা নত করলেই তো পরীক্ষা। আর যদি জনগণের কাছে নয়, ক্ষমতার কাছে বিক্রি করলেই অর্থ কারিকারি। আজকে অর্থ কারিকারি আপনাদেরকে বাঁচাইতে পারতেছে না। হ্যাঁ? বাঁচাই, চিন্তা করে দেখেন, এখন অর্থ খেয়ে মরবেন না বিনা অর্থে শির উঁচু করে বাঁচবেন? হ্যাঁ, অর্থ নিয়ে বাঁচবেন না অর্থ ছাড়া বাঁচবেন? যদি অর্থ ছাড়া জনগণ বলে অর্থ ছাড়া যদি বাঁচাও, তাহলে তুমি যাকে নির্বাচিত প্রতিনিধি করবা তার কলারটা ধরে টান দিবা, এক বেটা দুইশো টাকা তো তোমার কাছ থেকে আমি খাই নাই। কথা কন না কেন? আমার যদি কলারটা টান দিয়ে ধরেন, দুর্নীতি করছো, আমার এলাকা উন্নয়ন করো নাই, এক টাকা তো তোমার কাছে খাই নাই, যত বড় বাপের বেটা হোক ওই জায়গা দাঁড়াইয়া কৈফিয়ত দিতে হচ্ছে বাধ্য। আর যদি আপনি দুইশো টাকা খাইয়া ফেলান, কলার তো দত্তি আইসেন তো চিন্তা করে দেন। আপনারা মাঝে মধ্যে দেখবেন কত নৃশংস অবস্থা। অপরাধ করেছি আমি, ছয় মাস আট মাসের বাচ্চা তো অপরাধ করে নাই, করেছে? আরে অপরাধ করেছি আমি, আমার স্ত্রী তো অপরাধ করে নাই। এমন লোক এমন অপরাধ জুলুম দিয়ে তার গোটা পরিবারকে রিসেন্টলি ঘরের ভিতরে রাতের আধারে হত্যা করে করে মেরে ফেলতেছে। কথা বলেন ঠিক কিনা? এখন চিন্তা করে দেখেন, অর্থ দেবেন আল্লাহ হবেন, অর্থ নেবেন না খেয়ে থাকবেন, ঠিক কিনা? এই জন্য রহমত কামনা করব কার কাছে? কথা বলেন কার কাছে? এমন এক নেতাকে আমাদের কাছে দিয়ে দিয়েছে যেই যে তার কোনো ক্লু কোনো কিছুই নাই। আপনারা আমাদেরকে যত গালিগালাজ যাই করেন, আমরা এটাকে আমাদের আশীর্বাদ হিসেবে মনে করি। কারণ আপনার গালি এই জমিনে যদি বেঁচে থাকেন, আমি যদি বেঁচে থাকি, একদিন তার প্রতিফলন দেখবেন, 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 লা সাক্ষাৎ, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? হিলফুল ফুজুল করেছিলেন আল্লাহর হাবিব, মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন, সাহাবারা কাঁদলেন, আমরা কি খানায় কাবা দেখবো না? আর ইসলামের ইতিহাস জানতে হবে, কুরআন হাদিসের সঠিক ব্যাখ্যা করতে হবে। আজকে তো আমরা আলেম নামে জানলেন বের হয়ে গেছি, কুরআন হাদিসের অপব্যাখ্যা চর্চা মানুষের ভিতর ঢুকাইতেছি, ঠিক কি না? আরে যদি প্রকৃত এলেম, প্রকৃত আমল যদি জানতে চাও, ওলি আল্লাহর দরবারে যাও। সেরকম আজকে আপনারা মনে করেছেন মাজার ভেঙে দিলে এদেশ ইসলাম কায়েম হবে, বাজার কখনো না, কখনো না, কখনো না। ভাঙার নাম বাদান ইসলাম নয়, আর ভাঙলেই যে সমাধান হবে এটাও বাদান কোথাও লেখা নাই। আপনাকে যদি বুঝাইতে হয়, মানাইতে হয়, ওই জায়গা বসেন, কেন গাড়েন, আলেম ওলামা বসেন, বলেন বাজার মাজার জিয়ারতের জায়গা, সেজদার জায়গা, কথা বলেন ঠিক কিনা? কই সেই আদর্শ তো আমাদের হুজুরদের ভিতরে নাই। এমনি আছে?
নাই।
কথা কন না কেন?
নাই, নাই।
আছে?
নাই।
তাওহীদের জনতা দিয়ে তোমরা করছো, এই তাওহীদ কিন্তু আব্রাহাম, আবু লাহাব, উতবা, সাহেবা তারাও কিন্তু এক আল্লাহকে মানতো, তারাও তাওহীদ মানতো, রিসালাত মানতো না। এই জমিনে রিসালাতের লোক আছে, সাবধান বলে দিলাম, সাবধান বলে দিলাম, তোমাদের উপরে খুদাই গজব নাজিল হবে, হবে, হবে। কথা বলতে হবে। তোমার আদর্শ হবে আমাকে ফিরাই নিয়ে আসা।